দাদু একটু আস্তে দেন, আপনি তো যেহেতু আপনার তো বয়স হয়েছে, আর আমি তো দেখছেন তো ছোট মানুষ, আর আপনার ওইটা অত বড়, একটু আস্তে সুস্তে করেন। ইস।
তুমি ছোট মানুষ, তুমি ছোট মানুষ, তা তোমার গাটা এত বড় কেন? এই তো আস্তে দিচ্ছি, আস্তে দিচ্ছি।
বোন, বুঝছস? এটা তোর কথা কই রাগ করিস নে।
না, কও।
বুইড়া এক জামাইর লগে আমার বিয়ে হইছে, হ্যাঁ, ওই জামাইর লগে আমি পারি নে, মানে ওর বয়স আর আমার বয়স প্রায় কাছাকাছি, তারপরেও পারি না। কিন্তু তুই বোন যে অবস্থা দেখছস, আমি কয়েকজনের কাছে শুনছি তুই নাকি অনেক ভালো বলে সার্ভিস দেস, তাই কই কি আমার জামাই একদম দে না, কিছু কমু না আমি।
কি কও আপু, কিছু করবা না?
আমি কইতেছি, এ দেখ, আমি কিচ্ছু কইতাম না, তুই খালি আমার জামাইটারে মন ভরে খুশি করবি, তার বিনিময়ে আমার কাছে যা চাবি তাই দিব।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে চলো যাই।
হ্যাঁ সত্যি করেছিস?
চলো। হ্যাঁ।
আচ্ছা নিয়ে আয়।
আমার বউ কয় কি যে তার বুনিরে নিয়ে আসছে, কই এখনো তো আসে না। আর আমার এদিকে মেশিনটাও আমি ঠিক রাখতে পারতেছি না। আসে না কেন? আইসো, এই তোমার বোন।
হ্যাঁ গো।
এ তো কিছু পারবে না আমার।
হ্যাঁ পারবে না?
না।
আরে গেছে, যাওয়ার আগে যদি কয়, মানে পানিতে নামার আগে যদি কয় পানিতে নামে ডুবে যাবো, তাহলে কি হবে?
হ্যাঁ আমি বোন তো একদম ঠিক কথা কইছি। তুমি আগে তোমার জিনিসটা নিয়ে পুকুরে একটা ঝাঁপ দাও, যদি কুল কিনারা পাও তাহলে নেমে যায় পুরোটা, আর যদি না পাও তাহলে নামার দরকার নেই।
ও মানে তুমি তো পারো না, এখন নিয়ে আইসো একটা শুটকি, তাহলে তুমি যাও, আমি তোমার বোনটা করি।
শুটকি হোক, সার্ভিসটা কিন্তু ভালো দে, জায়গাটা বড় আছে।
আচ্ছা জায়গা বড় আছে।
বুঝছো?
ও তো বড় হলে তো তাহলে ভালো, বড় হলে আমারও শান্তি লাগবে না।
হ্যাঁ
আর যদি ছোট হয় না তাহলে তো আমার শেষ দিতে দিতে মানে শেষ হয়ে যাবে।
তাই নাকি? আমার মতো করো না আবার।
না।
হ্যাঁ, কাজ কাম যা করো সাবধানে করে দেখে শুনে।
এই যে, হ্যাঁ এই যে শোনো, এই যে তুমি কি কুলোতে পারবা?
আরে হো, আসেন আগে, আসেন।
হ্যাঁ কোনে ওখানে না, ওখানে না, এইখানে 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 না না এইখানে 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 দাঁড়াও, এইখানে দাঁড়াও।
আর ওইখানে?
তুমি মানুষটা ছোট হলে কি হবে, হ্যাঁ, তোমাদের একবার দরিয়া নিচে বড় দরিয়া হয়ে গেছে, আর কিন্তু যাও নাই।
না গেলে কি দরিয়া এমনি হইছে?
ওরে বাবা রে, কি খাইছে আমারে, সে দরিয়া খাই দিছে বলে স্যার।
খাওয়ার সাথে সাথে কি আপনার তো শান্তিটা হইছে নাকি? শান্তি হলেই তো সবকিছু।
হ্যাঁ শান্তি হয়েছে,
শান্তি পাইছো?
তাইলে
পাইছি, কিন্তু তেজপাতা, তোমার বোন বিরাট দড়ি হয়ে গেছে।
আচ্ছা আপু, যদি মানে দরিয়াটা বড় না হয় তাহলে আমি যদি কারোর কাছে না যাই তাহলে সার্ভিসটা এনারে কেমনে আমি ভালো দিতাম, তাই না?
সেইটা তো কথা, আমার বন্ধু ঠিক কথাই কইছে।
তাহলে আমি এখন সার্ভিসটা ভালো দিছি, এখন আমার প্রশংসা করা বাদ দিয়ে আমার পিছনে ওই গোলাটা এনে নিয়ে আসতেছে।
হ্যাঁ, সে যদি আরেকজন মানুষের কাছে না যায় তাহলে জিনিসটা তার বড় হইব না, আর বড় যদি না হয় তাহলে তোমার লোড কি নিয়ে পারবো?
ওই তো আমি তো ভাবিলাম যে ঢুকবেই না, তাই এখন দেখি যে আমার মাথা শুদ্ধ যাচ্ছে।
সবাই কি তুমি আমি পাইছো? হ্যাঁ, যে ঢুকবো না। আহো বোন, না তুমি থাকো, যাও গো বোন, যাও গো, যাও।
চলো।
একদম আমার বোনের মতো কাজ
বাড়ি যাই, বাগান কাটালে মশাই কামড়াতেছে। চলো।
বাড়ি যাই কিন্তু আবার আমার ধরে না।
আচ্ছা, সেটা ধরতে পারলি ধরবানি, আর না, আজকে আর ধরবো না, আসো তুমি।
না, না।